সবাই কেমন আছেন? আজকের ফেসবুকে খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিং দেখাবো। ফেসবুকে ছবি আপলোড দেওয়ার পরে যারা আপনার ফ্রেন্ড লিস্টে নাই বা আপনার ফ্রেন্ডরা কিন্তু এখানে আজে বাজে কমেন্ট করে, কিন্তু আপনি চাইলে এখানে নির্দিষ্ট কাউকে সেট করে দিতে পারেন, শুধু তারাই আপনার ছবিতে কমেন্ট করতে পারবে। কিভাবে করবেন আজকের দেখাবো। প্লিজ সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, আর ফেসবুকে ফলো এবং শেয়ার করুন প্লিজ। ফার্স্টে আপনি আপনার ফেসবুক আইডিতে লগ ইন হওয়ার পরে আপনি কি করবেন, এই প্রোফাইল পিকচারের উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে কিন্তু একটা প্রোফাইল পিকচার দেখা যাচ্ছে, আর আপনি যে ছবিটা আপলোড দেবেন সাথে সাথে কিন্তু এই সেটিংটা আপনাকে অন করতে হবে, তা না হলে কিন্তু আপনার ছবিতে আজে বাজে কমেন্ট করতে পারে। আপনি ছবি আপলোড দেওয়ার পরে সাথে সাথে এই সেটিংটা অন করে দেবেন। আপনি কি করবেন, ছবি আপলোড দেওয়ার পর পরই আপনি এই কর্নারে এই অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কিন্তু একটা অপশান দেখতে পাচ্ছেন, who can comment on your post. এখানে আপনি কি করবেন, ক্লিক করবেন। কমেন্ট অন পোস্টে ক্লিক করার পরে সেম এই ইন্টারফেসটা শো করবে। এখানে চারটা অপশান দেখতে পাচ্ছেন। এখানে আপনি যদি পাবলিশ রাখেন সবাই আপনার ছবিতে এখানে কমেন্ট করতে পারে বা বাজে কমেন্টও করতে পারে। এইখানে আপনি যদি পাবলিশ রাখেন এখানে কিন্তু সবাই কমেন্ট করবে বা বাজে কমেন্টও করতে পারে। আর এখানে নিচেরটা ফ্রেন্ডস অ্যান্ড ফলোয়ার্স, মানে আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে বা ফলোয়ার আছে, এটা যদি এখানে দিয়ে রাখেন তারাই শুধু এখানে কমেন্টটা করতে পারবে। সেমভাবে আপনি এখানে যে ফ্রেন্ডস অপশানটা দেখতে পাচ্ছেন, এই ফ্রেন্ডস অপশানে ক্লিক করে রাখলে শুধু আপনার ফ্রেন্ডরাই আপনার ছবিতে কমেন্ট করতে পারবে। তারপর আসি নিচেরটা, এখানে যে profile and page your mention, এখানে আপনি যাকে মেনশান করবেন শুধু সেই ব্যক্তিটা এখানে আপনার ছবিতে কমেন্ট করতে পারবে, বাকি আপনার ফ্রেন্ডস বা যে কোনো লোক এখানে ছবিতে কমেন্ট করতে পারবে না। আপনি যাকে কমেন্ট অপশানে গিয়ে মেনশান করবেন শুধু সেই ব্যক্তিটা এখানে কমেন্ট করতে পারবে। এইখান থেকে আপনার যেটা চয়েস সেটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে ডিএনইতে ক্লিক করবেন, শুধু আপনি যাকে মেনশান করবেন সেই ব্যক্তিটা এখান থেকে কমেন্টটা করতে পারে। প্লিজ ভিডিওটা শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।